কলসি গলাবেন গো, কলসি বাঙ্গা কলসি, কান্দা ভাঙ্গা কলসি, ফোটা কলসি, যে কোনো কলসি গলাবাইন। পিসিরা মাসিরা কোনো লোক আসুন কলসি গলাবাইন, খাইলে আমার ঠেকা রে, একটা লোকও পাই না।
দাদু,
এ কেনা
আমি তোমার খেলার সাথে Jontu, আমাকে চিনতে পেরেছো?
জন্টুদা নমস্কার।
হ্যাঁ ভজনদা, তুমি কিন্তু আগের মতোই আছো।
হ্যাঁ
এখনো কি সেই কাজগুলা কি করো না বাদ দিয়েছো?
লাগে যে কলসি গলাই।
ওই যে অতীতের কাজ।
আরে হ্যাঁ, পরের কথা পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
লোকাই, দাদুকে পেয়েছি।
বলো।
শোনো দাদু,
প্রণাম দাদু।
প্রণাম।
আমাকে একটি কলসি গড়িয়ে দিতে হবে। কলসিটি এমন ভাবে গড়াবে এই পৃথিবীর সবাই দেখবে মাটির কলসি, Behula এবং লোকাই ওরা দেখবে স্বর্ণের কলসি।
হ্যাঁ হ্যাঁ, লোকাই পীড়িত করছে।
পারদ খেয়েছে না, ওই একই কথা হয়েছে।
এই দাদা।
আচ্ছা দাদু, আমি কলসিটা গড়াই, তুমি গুনগুন সুরের গান গাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
হাইরে কলসি করাইয়া দাও না না রে দাদু, দাদু কলসি করাও তুমি রে।
আমি তোমার শরীরটা টিপে দিচ্ছি, আমার একটু ঘুম বেশি তো।
হাইরে ভালো কইরা কলসি না রে গরাও দাদু সোনার ও পাটিয়া রে। হাই গো সেই খানেতে লেখ না রে নাম রে দাদু Behula আসুন রে। দাদু কলসি হয়েছে?
এই যে কলসি রাতে নো।
লোকাই, হয়তো Behula রাস্তায় দাঁড়িয়ে আছে, তুই যা, আমি দাদুকে টাকা দিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা আমি যাচ্ছি দাদা।
এই চা দেবো কারা, এই চা দেবো কারা।
এই যে দাদু, আমি তো রয়েছি।
ও ও Jontu রয়েছ?
কোনো দিন কি তোমার টাকা মেরেছি ছোটকাল থেকে?
না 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 না।
কোনো দিনও না। তুমি যা পাও সব একদিন দিয়ে দিব তো। আচ্ছা শোনো, আজকে কত টাকা হয়েছে?
আজকে স্বর্ণের কলসি তো, তো দুই লাখের উপরে কিছু দিস.
হ্যাঁ দাদু, আমি হচ্ছি চাঁদ সদাগরের বংশের সন্তান।
ও হ্যাঁ,
তুমি দুই লাখ আমার কাছে কম চেয়েছো, তুমি যদি পাঁচ লাখ টাকাও চাইতে আমি তোমাকে হাসতে হাসতে দিতাম।
ঠকলাম কি?
না দাদু, তুমি ঠকনি, তোমাকে আমি তিন লক্ষ টাকা দেব, বিনিময়ে একটি শর্ত আছে।
হ্যাঁ কি?
এত টাকা যখন দিব তো শর্ত তো থাকতেই পারে।
অবশ্যই অবশ্যই।
আজই থেকে পঁচিশ বছর আগের সেই পাট ক্ষেতের ঘটনা কিন্তু আমি বলে দিব।
হ্যাঁ না, তা লাগবো না, পুরান কথা কয়ে নিছে।
আমি জানি দাদু তোমার দুর্বল জায়গা কোনটা। আর যদি লুকাই বলে কি বলবে?
কব যে Jontu টেয়া দেওয়া কিছু বেশি দিছে,
আচ্ছা ঠিক আছে।
আসবা তো টেয়াটা মাইরা গেল, আসবা না। ভগবান শালার বিচার কইর। বলো হরি হরি বল।